এই সেম ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন আপনারা আরেকটা কালার, এই হচ্ছে কালার। এগুলো কিন্তু 1x1 পলি করা থাকবে, 1x1 পলি করা থাকবে। আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় এই প্যান্টগুলো পারচেস করতে পারবেন। এরপরে নিয়ে আসছে হচ্ছে আপনার বাচ্চাদের হচ্ছে গেঞ্জি সেট, প্যান্ট সহ গেঞ্জি সেট। এগুলো পেয়ে যাবেন আপনার 2 বছর থেকে 8 বছরের ভিতরে, 2 বছর থেকে 8 বছরের ভিতরে। এটা হচ্ছে 4 বছরের বাচ্চাদের। আমি একটা আপনাদের খুলে দেখাচ্ছি। এই একটা কালার, কালার পেয়ে যাবেন আপনারা 4টা, ডিজাইন পেয়ে যাবেন 3টা। এই হচ্ছে কালারটা, যার যার ভালো লাগে অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হচ্ছে 4 বছর বাচ্চাদের। এই হচ্ছে ব্যাক সাইডটা। এখানে কিন্তু একদম তাদের ট্যাগ করা আছে, দেখতে পাচ্ছেন। খুবই হাই কোয়ালিটির গেঞ্জি এগুলো। আমি যদি আপনাদের কাছ থেকে দেখাই, খুবই হাই কোয়ালিটির এই স্টিকারগুলো, এগুলো যে করা হয়েছে, এগুলো কিন্তু চাইলেও আপনি উঠবে না, খুবই হাই ক্লাস। এই প্যান্টগুলো দেখতে পাচ্ছেন আপনার, নর্মাল বাজারে কিন্তু এই প্যান্টগুলো কিন্তু এগুলো আপনার 200 থেকে 250 টাকা নিয়ে নেবে। এটা হচ্ছে 4 বছর বাচ্চার, এগুলো পেয়ে যাবেন 2 থেকে 8 বছরের। এ হচ্ছে প্যান্টটা, এখানে একটা এলাস্টিক দেওয়া থাকবে, দুপাশে দুটো পকেট থাকবে, এখানে স্পাইডারম্যানের একটা ট্যাটু করা। এটা হচ্ছে 4 বছর। এখানে পকেট কিন্তু 3টা আছে, এই 3টা। এগুলো 2 থেকে 4 বছরের ভিতরে পেয়ে যাবেন আপনার 350 টাকা, মাত্র 350 টাকা সেট। একটা গেঞ্জি আর একটা প্যান্ট মাত্র 350 টাকা সেট। আর 4 থেকে 8 বছরের ভিতরে যেগুলো আছে সেগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা 400 টাকা করে, 50 টাকা ডিফারেন্স, 50 টাকা ডিফারেন্স এই সেটগুলো। এগুলোর কালার আছে হচ্ছে 4টা, ডিজাইন হবে 3টা। এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার। যাদের প্রয়োজন অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আর আমাদের ইনবক্সে যোগাযোগ করলে অবশ্যই আপনারা হাতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু এগুলো ডেলিভারি দিয়ে থাকি আমরা। এই হচ্ছে আর একটা কালার, আকাশি কালার। এটাও কিন্তু খুবই চমৎকার কালার। এটা ডিজাইনটা একটু চেঞ্জ, এটা ডিজাইনটা একটু চেঞ্জ, আমি খুলে দেখাচ্ছি। এটা 4 বছর বাচ্চাদের। আপনারা কিন্তু 2 থেকে 8 বছর বাচ্চাদের জন্য এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন।
এটা 4 বছরের। আমি যদি আপনাদের গেঞ্জিটা দেখে একটু কাছ থেকে দেখেন, এই হবে গেঞ্জিটা, এই হবে প্রিন্টটা। প্রিন্টটা কিন্তু একদম কেমনভাবে লাগানো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু উঠবে না। আর এটা কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না, আমি একটা কথা আপনাদের বলে দিই, এটা কোনো লোকাল প্রোডাক্ট না। গেঞ্জির ফিনিশিংগুলো যদি আমি আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন এটা কোনো লোকাল প্রোডাক্ট না। এই এটা হচ্ছে 4 বছরের। এটার সাথে থাকবে হচ্ছে আপনার এই প্যান্টটা, এই প্যান্টটা এখানে 3টা পকেট থাকবে, এখানেও কিন্তু সেম একটা ই থাকবে, এলাস্টিক থাকবে, 3টা পকেট। 2 থেকে 4 বছরের ভিতরে পেয়ে যাবেন আপনারা মাত্র 350 টাকা। আর 6 থেকে 8 বছরের মধ্যে পেয়ে যাবেন আপনারা 400 টাকা। একটা একটা করে কালার আপনাদের দেখে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এই কালারটা পেয়ে যাবেন আপনারা সেম এজ কিন্তু সেম পাবেন 2 থেকে 8 বছরের ভিতরে। এটা হচ্ছে 6 বছরের বাচ্চার জন্য, 6 বছর বাচ্চার জন্য আমি খুলে দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটা সেটে কিন্তু এরকম প্যাকেট করা থাকবে, সারা বাংলাদেশে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এই যেখানে কিন্তু লেখা আছে 6 ইয়ার্স। তো যাই হোক, এটা হচ্ছে আর একটা কালার, এটা ডিজাইনটা একটু আলাদা। এই হচ্ছে ডিজাইনটা, এই ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন আপনারা। এই হচ্ছে ডিজাইনটা, এটা হচ্ছে 6 বছর বাচ্চাদের জন্য। এবং প্রত্যেকটা গেঞ্জির কিন্তু ফিনিশিংটা মাশাআল্লাহ, আপনারা যারা যদি কেউ নেন হাতে পেলে অবশ্যই বুঝতে পারবেন। এগুলো কিন্তু যে কোনো বড় বড় শোরুমে নিতে গেলে আপনারা অনেক বেশি প্রাইস পড়বে। আমরা অনলাইনে সেল দিচ্ছি শুধুমাত্র নতুন হওয়ার কারণে আমরা কিন্তু চাচ্ছি গ্রাহক ধরার জন্য, সেজন্য কিন্তু আমরা একদম সীমিত লাভে এগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 6 বছর, এটা পেয়ে যাবেন আপনার মাত্র 400 টাকা। এ হবে এটা প্যান্টটা, প্যান্টটা কিন্তু খুব চমৎকার, এখানে বল আছে। আর বাচ্চাদের জন্য আপনার যেরকম কালারগুলো প্রয়োজন আমরা কিন্তু ওই কালারগুলো সংগ্রহ করি, এবং কি কাপড়গুলো খুবই সুইটেবল। আপনারা যদি একবার হাতে নেন নিলে বুঝতে পারবেন যে এগুলো কিন্তু একদম নর্মাল ফেব্রিক্স না, অবশ্যই হাই কোয়ালিটির ফেব্রিক্স এবং কাজের ফিনিশিংগুলো খুবই ভালো, বাচ্চারা একদম পরে খুবই আরামদায়ক হবে। এটা পড়বে 400 টাকা। দু থেকে আপনার 4 বছরের ভিতরে যেগুলো আছে সেগুলো পড়বে 350, আর 6 থেকে 8 বছর সেটা পড়বে 400 টাকা। এই হচ্ছে রেটের ভিতরে 8 বছরের এটা আমি এটাও আপনাদের খুলে দেখাচ্ছি 8 বছরের বাচ্চাদের জন্য।
যারা নিতে চান অবশ্যই আমাদের একটু ইনবক্স করবেন বা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ বা এই মতো নক করলে পাবেন। এটা হচ্ছে 8 বছরের বাচ্চার। আমি যদি আপনাকে এটা খুলে দেখাই, লাল কালারের ভিতরে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগবে বাচ্চাদের পরলে, কতটা চমৎকার লাগবে। দেখতে পাচ্ছেন স্পাইডারম্যানের স্টিকার। এখানে কিন্তু এই স্টিকারগুলো এমনভাবে করা, এগুলো আপনারা নখ দিয়ে খুলতে উঠাতে পারবেন না। এটা লালের ভিতরে লাল এবং প্যান্টটা পেয়ে যাবেন কালো। এটা 8 বছরের বাচ্চার। এই হচ্ছে প্যান্টটা। প্যান্টেও কিন্তু সেম একটা স্টিকার পেয়ে যাবেন। এখানে এলাস্টিক আছে, আর দুটো পকেট আছে, এখানে একটা পকেট আছে, সাইড পকেট। বাচ্চাদের কিন্তু খুবই আরামদায়ক হবে এবং এগুলো কিন্তু আসলে শীত আর গরম নেই, 12 মাসের জন্য এগুলো চলে মোটামুটি। যাদের লাগবে অবশ্যই আপনারা একটু আমাদের নক করবেন, নক করলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন সারা বাংলাদেশে।